ইটালিতে এই সুতি গাউনটার দাম বাংলাদেশে বিশ হাজার টাকা। এখানে সবাই তাদের পোষা কুকুরগুলোকে নিয়ে চলে আসে মার্কেট। বাংলাদেশের মাছের বাজারের মতন এখানেও মাছের বাজারে অনেক ভিড়। আজ আপনাদেরকে দেখাবো ইটালিতে সুশি, চকলেট এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কেমন। বাই the way, আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা জুড়ে রয়েছি আমি মেঘলা। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগ দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখুন, আজকের ব্লগটা শুরু করলাম একদম একটা, এটা হচ্ছে একটা জুতা, ব্যাগ, তারপর হচ্ছে ছাতি, এই সমস্ত একটা দোকান থেকে। এই যে বাবুর জন্য সামারের জুতা কিনতেছে ওর পাপা, তো ওকে একটা পরিয়ে ট্রায়াল দিচ্ছে যে ও এটা পরে কমফোর্টেবল কিনা। আর ও কেন জানি সবসময় পিঙ্ক কালার জুতোগুলো বেশি পছন্দ করে। মেন কথা হচ্ছে মেয়েরা কিন্তু পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে। এই যে ওর পাপা ওকে জুতোটা কিনে দিয়েছে, এটাই ও যেটা পছন্দ করেছে। আর এখানে আমি ব্যাগ দেখছিলাম, কিছুদিন পরে তো ওর জন্য আবার ব্যাগ কিনা লাগবে। তো এই ব্যাগটার প্রাইস ছিল বাংলাদেশে তিন হাজার টাকা, মানে তিরিশ ইউরো। তো ব্যাগ ট্যাগ জুতা ওগুলো দেখা শেষ হয়ে গেল, আমরা পাশেই চলে আসলাম রিমিক্স নামে একটা ব্র্যান্ড আছে এখানে, ছেলেদের মেয়েদের পোশাক। তো এখান থেকে হচ্ছে আপনার ভাইয়া প্রথমে একটা ট্রাউজার নিয়ে নিল তার জন্য। চলুন আর একটু সামনে গিয়ে হচ্ছে ছেলেদের ড্রেসগুলো দেখে, আর এগুলোর প্রাইস লেখা আছে। এই যে দেখুন, আহ এই কোটটার প্রাইস ছিল এক মিনিট একশো উনচল্লিশ ইউরো, মানে বাংলাদেশে প্রায় পনেরো হাজার। এই একই শপে কিন্তু মেয়েদের জন্য রয়েছে। এই যে দেখুন, এই টপস গুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস ছিল তেত্রিশ ইউরো ষাট সেন্ট, মানে এগুলোর প্রাইসও প্রায় তিরিশ পঁয়ত্রিশশো টাকার মতন চলে আসবে। এদিকে আরো আছে অনেক সুন্দর সুন্দর স্কার্টও ছিল এই যে। আর এই স্কার্টটার প্রাইস ছিল সত্তর ইউরো, মানে বাংলাদেশের সাত হাজার বা সাত হাজার দুইশো তিনশো এরকম টাকার মতন চলে আসবে। বর্তমানে রেট মেবি এক ইউরো সমান সমান একশো সতেরো বা ষোলো ইউরো, আপনারা একটু গুগল করে দেখে নিতে পারেন। এদিকে দেখুন সামারের জন্য হচ্ছে এই ড্রেসগুলো উঠিয়েছে, এগুলো কিন্তু আমি ঈদের আগেও দেখেছিলাম, তখন ছিল একশো ইউরো, আর এখন হয়েছে এটার প্রাইস একশো নিরানব্বই ইউরো, যেহেতু এখন সামার চলে এসেছে। মানে কিছুদিনের তফাতে পুরো একশো ইউরো হচ্ছে বেড়ে গিয়েছে এটার দাম। এই যে পাশে চলে আসলাম আরেকটা শপে, মানে এটা হচ্ছে বিশাল বড় একটা কাঁচা বাজার। এখান থেকে হচ্ছে এখন আমরা কেনাকাটা করবো। এদিকে হচ্ছে অনেক অনেক চকলেট রয়েছে। যেসব আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আপু একটু চকলেট দেখান এখানকার, এই যে দেখুন চকলেটের প্রাইস লেখা আছে। আর এখানে অনেক ধরনের চকলেট রয়েছে। এখানে আছে জেলি ক্যান্ডি, তারপর হচ্ছে গামি ক্যান্ডি, অনেক অনেক। এক তো চকলেটের নাম আমি ভালো মতন জানিও না। এই ব্ল্যাক কালার চকলেটের প্রাইস হচ্ছে এক ইউরো পঁয়ত্রিশ সেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু এখানে লেখা আছে।
এদিকে হচ্ছে আমাদের হালাল, এগুলো সব হালাল। হ্যাঁ, আমরা মুসলমান। এগুলো কি আলু?
এটা কি? এটা vegetable salad, in salad, in salad.
এটা ধরে রাখো, ব্যাগে রাখো।
আমি রেখে আবার ওর রাখা লাগবো।
গুড। এই দেখছো কত দূর। হ্যাঁ ওকে।
এগুলো কি গ্রেট করে রাখছে সাদাগুলা?
কোনগুলো?
এই যে নিরানব্বই নিরানব্বই পয়সা দাম। মূলা
হুম না,
নাকি বাঁধাকপি?
এটা হচ্ছে বাঁধাকপির মতোই, আর হচ্ছে সেজানো মনে হয়।
গাজর গ্রেট। এটা কি? বাপের রোস্ট মানে কি?
হুম, এই যে বিট,
বিট। আর এই সাদাগুলা কি?
আলু, শিলা সিদ্ধ আলু।
আলু?
হ্যাঁ সেদ্ধ আলু।
এটাগুলো আলু?
এই শুধু দেখো না পাতাতে
ও পাতাতে আসলেই তো এত সুন্দর দেখা যায় কেন আলু? এটা পোমোদরো, পোমোদোরিনো।
ধরি না।
Chicken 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 chicken.
Chicken খাবো আজকে রাতে, ওই পেটুরি পলো নিয়ে যাই।
এটা কি সব করা, জাস্ট নিয়ে ভাজলেই হবে না? ম্যারিনেট করা আছে মাছটা। এই মাছের প্রাইস কত? প্রায় তিন হাজার টাকা। চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে দশ ইউরো এগুলো, আর এগুলো হচ্ছে গিয়ে এগারো ইউরো, তেইশ ইউরোরও চিংড়ি মাছ এগুলা, চব্বিশ ইউরো। এই মাছটার সাইজ দেখো, এক একটা পিস কত বড়।
সেপিয়া, ওই দুইটা, এই কালার আছে না,
হুম
এই কালারটা, এটা হচ্ছে সেপিয়া।
হুম ওই কালো অক্টোপাসটার ডিম এগুলা, এগুলো ডিম এরকম থাকে।
হুম হুম,
এটা ডিম।
কোনটা ওটা? গ্রাঙ্কিও বাবা, গ্রাঙ্কিও মানে কি জানো? কাঁকড়া।
মাছের বাজার মাছের বাজারই, বিদেশ হোক আর দেশ হোক, কেন সেই মাছের বাজারে ভিড়।
এই দেখো, এটা খাবে।
আমি তো ওইটাই বললাম, মাছের বাজার মাছের বাজারই, বাংলাদেশেও যেমন ভিড় বিদেশেও ভিড়, একই মাছের বাজারে ভিড়।
মাছ সবাই খায়, কারণ হচ্ছে যে এখন তো ডাক্তার না কনসিলিও, মানে কনসিলিও উপদেশ দেয় আর কি, আদেশ উপদেশ।
হ্যাঁ, মাছটা বেশি খায় সবাই। হ্যাঁ,
হুম, মাছ খাওয়ার জন্য।
মাছ খাওয়ার জন্য। ও এত খুশি কে? নতুন জুতা পেয়ে, নতুন জুতা কিনেই উদ্বোধন। সুশি নিব? সুশি, হ্যাঁ সুশি। ও কত কিছু পড়তেছে। ডাল, মুসুর ডাল, এখানে হচ্ছে সব ধরনের ডাল আছে।
আসো।
আচ্ছা এই ছোটগুলো কি সরিষা?
কোনটা?
এই যে ছোট ছোট জিরি জিরি
না, এটা কাউন মনে হয়, চিনি না।
কাউ, ওই যে কাউনের ক্ষীর না কি জানি বানায় ওইটা, সাবান শ্যাম্পু। এটা সেদিন তো তুমি আমার জন্য নিলা না? আচ্ছা এটা দিয়ে কি হাত ধোয়?
কোনটা?
এটা তুমি যে আমার জন্য নিছো,
ও হ্যাঁ,
মাখায় রাখে।
এই দিকটাতে রয়েছে হালাল মাংস, বিশেষ করে আমাদের মুসলমানদের জন্য। আর এই মার্কেটটাতে হচ্ছে আমাদের মুসলমান ভাই বোনেরা অনেক আসে, কারণ এখানে হালাল মুরগির মাংস, গরুর মাংস এগুলো সব পাওয়া যায়। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। এখন বাবু হচ্ছে এই গ্রোসারি জিনিসগুলো উঠাতে আমাদের হেল্প।
মারিয়াম গুড।
এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন বের হয়ে যাচ্ছি। এখানে দেখুন মার্কেটে কিন্তু কোনো ই নাই যে এখানে তাদের পোষা প্রাণী নিয়ে আসতে পারবে না, এমন কোনো রুলস নাই। তাদের যে পোষা প্রাণী আছে, বিশেষ করে এখানে সবাই কুকুর পালে, সবাই কিন্তু তাদের কুকুরগুলোকে নিয়ে আসে মার্কেটে। যাই হোক, এখান থেকে হচ্ছে দুই ভাই মিলে এখন মানে এটার নাম কি জানি, আহ বড়ই, সেটা পারছিল। এই যে এগুলো হয়ে হয়ে নিচে পড়ে থাকে, কেউ খাবার মানুষ নেই এরকম। আর গাছ ভরে হয় প্রচুর পরিমাণে, যেই ফলটাই হোক না কেন সেটা প্রচুর পরিমাণে হয়। এখানে তিন ফল, তারপর আপেল, মালটা, এরকম অনেক অনেক ফল আছে যেগুলো হয়ে হয়ে পড়ে থাকে, কিন্তু খাবারের তেমন একটা মানুষ নেই, এরকমই মনে হয় মাঝে মাঝে আমার। এই যে দেখুন, এই তো একটা হচ্ছে আহ বড়ই আমি খেলাম, তো মাশাআল্লাহ এটা কিন্তু ভালোই মজার ছিল, কিন্তু একটু টক টক ছিল খেতে, কিন্তু ভালোই লাগতেছিল।
এরকম গাছ কিন্তু এখানে বেশ কয়েকটা আছে, এরকমও হয়ে হয়ে পড়ে থাকে। যাই হোক, বাসার সামনে চলে এসেছি। আর আমাদের এখানে দেখুন এখন ফুলের রাজ্য বলা যায়। যেদিকে তাকাবেন রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা বাড়ির আনাচে কানাচে আঙ্গিনায় সব জায়গায় এখন হচ্ছে বসন্তের এরকম ফুল। দেখুন কত পরিমাণে যে হয়েছে। ওই দিকটাতে দেখুন, ওই দিকটাতেও মাশাআল্লাহ অনেক ধরনের ফুল ফুটেছে, অনেক রঙের। এখানে বলা যায় এখন বসন্তই চলছে, মোটামুটি গরমও পড়ে গিয়েছে। এই তো এখন বাসায় চলে যাব। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো আমি ভীষণ ভালোবাসি। আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে আর রিপ্লাই করতে তো আমার আরো বেশি ভালো লাগে। ইদানিং কিন্তু আপনাদের কমেন্ট করা অনেক কমে গিয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন ধরনের ভিডিওগুলো দেখতে খুব বেশি ভালো লাগে।
আরেকটা কথা আমি ছোট করে বলতে চাই, সেটা হচ্ছে অনেকে আমার কমেন্টের মধ্যে এসে বলেন আপু টমেটোকে কেন পোমোদোরিনো বলেন, আপু পেঁয়াজকে কেন আপনারা অনিয়ন না বলে চিপোলা বলেন, কারণ এটা হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ। এখানে থাকতে হলে এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই বলতে হবে। অনেক সময় আমি আমার ভিডিওর অরিজিনাল যে সাউন্ড রয়েছে সেটা দিয়ে থাকি, সেখানে আপনারা শুনতে পারেন আমি যে কোনো ভেজিটেবলের নাম বা আমি বা বাবুর বাবা সেটাকে ইটালিয়ান ভাষায় বলতেছি। আপনি ইউরোপের যে কোনো দেশেই যান না কেন আপনাকে কিন্তু সেই দেশের ভাষা শেখা লাগবে, সেটা ইটালি হোক, ফ্রান্স হোক, সুইডেন হোক অথবা যে কোনো দেশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।